IPL এর অকশন শুরু হওয়ার আগেই সবচেয়ে বড় চমকটা দিয়েছিল মুম্বাই ইন্ডিয়ান্স। রোহিত শর্মাকে সরিয়ে আসন্ন মরশুমের আগে হার্দিক পান্ডিয়াকে নতুন ক্যাপ্টেন হিসেবে ঘোষণা করেছে মুম্বাই ইন্ডিয়ান্স। সেই থেকেই নানান গুঞ্জন শুরু হয়ে গিয়েছে ভারতীয় ক্রিকেট মহলে। একই সঙ্গে নানান প্রশ্ন উঠতে শুরু করেছে, তবে কি রোহিত শর্মার গুরুত্ব মুম্বাই ইন্ডিয়ান্সের শিবিরে একেবারেই কমে গিয়েছে? এমন নানান প্রশ্নই শোনা যাচ্ছিল। শেষ পর্যন্ত সেই বিষয় নিয়েই মুখ খুলেছেন মুম্বাই ইন্ডিয়ান্সের মেন্টার মাহেলা জয়াবর্ধনে। তারা হার্দিক পান্ডিয়াকে ক্যাপ্টেনের পদে বসালেও তার গুরুত্ব যে আগের মতোই রয়েছে, মানে রোহিত শর্মার গুরুত্ব যে আগের মতোই রয়েছে মুম্বাই ইন্ডিয়ান্সের শিবিরে, তা বলতে কোনো দ্বিধা নেই প্রাক্তন এই তারকা ক্রিকেটারের। মুম্বাই ইন্ডিয়ান্সের শিবিরে এই মুহূর্তে সবচেয়ে অভিজ্ঞ প্লেয়ারের তকমাটা রয়েছে কিন্তু রোহিত শর্মার গায়ে। ক্যাপ্টেন্সি না থাকলেও টিমকে এগিয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব যে তিনি পালন করবেন তা বলতে কোনো রকম দ্বিধা নেই শ্রীলঙ্কার মাহেলা জয়াবর্ধনের। তিনি জানিয়েছেন, এই দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিয়ে আমরা আমাদের ফ্র্যাঞ্চাইজির মধ্যে আলোচনা করেছি। এটা একটা কঠিন সিদ্ধান্ত হলেও সেটা আমাদের অবশ্যই নিতেই হতো। সত্যি কথা বলতে এটা যেমন কঠিন একটা সিদ্ধান্ত ছিল, তেমনই ছিল ইমোশনাল। আমরা ভবিষ্যতের কথা চিন্তা করেই হার্দিককে ক্যাপ্টেন করেছি।